হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সরাসরি ভিডিওটা কিচেন থেকে শুরু করেছি। তো ভিডিও দেখে তো অলরেডি বুঝেই গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে। তো আজকে রান্না করার জন্য মোটামুটিভাবে সব কিছু প্রিপারেশন নিয়েছি। তো অর্ধেকটার কাজ আমরা করেছি আর অর্ধেকটা খালা করে দিয়েছে। তো যতটুকু সম্ভব হয়েছে যার দিয়ে যেটা, তো সে সেটাই করে নিয়েছি। তারপরে ফার্স্টেই আজকে মাছ রান্না করে নিচ্ছি। তো মাছটাকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি, লবণ আর হচ্ছে হলুদ মেখে নিয়েছি। তারপরে হালকা করে ফ্রাই করে নিচ্ছি অপর পাশের চুলায়। আর এক পাশে আমি তরকারি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে মাছটাকে আমি উল্টায় পাল্টায় দিচ্ছি। তো মাছটা একদমই কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। এই মাছটা কড়া করে ভাজলে খেতে একটু ভালো লাগে না। তো এই মাছটা অনেকেই ভাজা রান্না করে থাকে, কাঁচা অবস্থায় কষিয়ে রান্না করে। তো আমাদের কাছে ওইটা একদমই খেতে ভালো লাগে না, তাই আমরা সবসময় একটু ভেজেই তারপর রান্না করি। তারপরে এদিকে মুরগি রান্না করে নিচ্ছি। তো মুরগি রান্না করছে আজকে দেশি মুরগি। এখানে দুটা দেশি মুরগি ছিল। দেশি মুরগিগুলি অনেক বড় বড় সাইজ ছিল আর এই মুরগিটা খেতে অনেক বেশি মজা লাগছিল। তো যেহেতু খাওয়ার পরেই বয়স দিয়েছি তাই বলতে পারছি। মুরগিটাকে ঢাকনা দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি অপর পাশের চুলা। তারপর মাছটা ভাজা হয়ে গিয়েছিল, তো মাছটাকে নামায় নিয়েছি। তারপর মাছ তরকারি রান্না করতে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখানে যা যা মশলা লাগে মাছ রান্না করতে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে মুরগিটাকে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো এটা একটু পরে পরে লাড়া দিয়ে দিচ্ছি, না লাড়া দিলে নিচ দিয়ে লেগে যাবে তাই। তারপরে মাছ তরকারিটার মশলা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে তরকারি। তো এখানে সিম আর হচ্ছে আলু। সিমগুলি দেশ থেকে আনা হয়েছিল আর অনেক বেশি ভালো ছিল। তো সিম আলুটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই চুলায় দুটা তরকারি হচ্ছে। তারপরে আবারও ঢাকনাটা তুলে সুন্দর করে একটু লাড়া দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে দুইটা টমেটো। তো টমেটোটা দিয়ে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তারপরে অফ ক্যামেরায় তরকারিগুলি সুন্দর করে কষানোর পর তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে যখন ঝোলটার মধ্যে বলক চলে আসে তখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিয়েছি। তো মাছ তরকারিটা যখন হয়ে আছে তখনই আমি দিয়েছি কিছুটা কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতা আর কাঁচামরিচটা দেওয়ার পর সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো লাড়া দেওয়ার পর আবারও একটু রান্না করে নিব ধনে পাতাটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত।
তারপরে মাছ তরকারিটা হয়ে গিয়েছে, আর এদিকে মুরগির রান্নাটাও কিন্তু মোটামুটি হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো দেশি মুরগি আলু দিয়ে রান্না করছি। তো দেশি মুরগির মধ্যে একটু ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে, পাতলা টাইপের ঝোল থাকলে মুরগির ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। তো মুরগির মাংসটা হতে থাক, আর এদিকে আজকে ডাল ভুনা করব। তাই ডাল ভুনা করবো যেহেতু পরিমাণ মতন ডালটাকে আগের থেকেই ভিজিয়ে তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো ডাল ভুনার ক্ষেত্রে কিন্তু ডালের পরিমাণটা একটু বেশিই লাগে, আর আজকে ডাল ভুনাটা হাতে মেখে করব। তাই পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো, স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতন তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো এখানে পানির পরিমাণ বেশি একটা দিব না, আর ডালটা যেহেতু সিদ্ধ হতে যেরকম পানি লাগে সেম অতটুকু পরিমাণে পানি দিব। তো পানিটা দেওয়ার পর এবার আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। তো চুলায় জালটা ধরানোর পর আমি সুন্দর করে একটু লাড়া দিয়ে তারপরে ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। তো যখন বলক চলে আসছে তখনই আমি ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিব। তারপর আবারও ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। তো হাতে মেখে ডাল ভুনা করলে খেতে অনেক বেশি মজা লাগে। যারা এখনও খান নাই তারা চাইলে খেয়ে দেখতে পারেন, আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা বলতে আজকে আমি ভুলে গিয়েছি, তো প্রতিদিনের মতো আবারও আপনাদের কাছে একটা কথা বলে নিচ্ছি। তো প্লিজ যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এখন একটা লাইক দিয়ে দিবেন। তারপর দুপুরে রান্নার পর খাওয়া দাওয়া করে নিয়েছি, আর কোনো ক্যামেরা অন করা হয়নি একদম। এটা হচ্ছে রাত নটার দিকে। তো আজকে আমরা সন্ধ্যার পরে মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেটে আর কোনো রকমের ভিডিও করা হয়নি, একদম বাসায় এসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তার কারণ আজকে মার্কেটে যেহেতু বাবু নিয়ে গিয়েছি, তো মেজবা আর হচ্ছে মিনহা, তারপর আমার ভাবিরা সবাই আমরা একসাথে গিয়েছিলাম। তো অনেক মানুষজন ছিল আর মার্কেটে এত পরিমাণ ভিড় ছিল জাস্ট বলার বাইরে। তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। আজকে ভিডিও করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, আর কোনো মোবাইলেই বার করা হয়নি যেহেতু অনেক মানুষের ভিড় ছিল। আর আমরা তো ভিডিও করা তেমন এখনও অভ্যস্ত হই নাই, তাই মানুষের সামনে মোবাইলটা বার করতে একদমই আনইজি লাগে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি আজকে কি কি শপিং করলাম। তো তারপরও পুরো শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
তোর কারণ হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি মেজবা আর হচ্ছে আয়শা কি কিনছে তাই, আর আরও অনেক অনেক কেনা হয়েছে, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই জন্য সরি। তো এখানে মেজবার হচ্ছে শীতের কাপড় হচ্ছে পাঁচটা না জানি ছয়টা গেঞ্জি ছিল, সাথে পায়জামা ছিল। আর হচ্ছে আয়শার ম্যাট্রেসের শ্যাম্পু, তারপর কন্ডিশনার আর হচ্ছে হেয়ার প্যাক কেনা হয়েছে। তো এইগুলি কিন্তু সাইজ একদমই বড় বড় সাইজের ছিল। আর হচ্ছে দুইটা জাফরান অয়েল ছিল, তারপর হচ্ছে একটা এইচডি ফাউন্ডেশন, তারপর একটা চন্দন থানাকা প্যাক ছিল। তারপর হচ্ছে একজোড়া জুতা কিনেছি বাসায় পরার জন্য, যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছে তাই। তারপর হচ্ছে মেজবার মোজো। তো আরও অনেক অনেক শপিং করা হয়েছে, আবারও তো বললাম আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শুধু আপনাদের সাথে শেয়ার করলাম মেজবা আর হচ্ছে আয়েশা কি কিনলো তা নিয়েই। তো আশা রাখছি এতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে মেজবার হুডি, আর এটা হচ্ছে দুইটা কিচেনের জন্য স্পাচুলা কেনা হয়েছে। তো এই দুইটাকেও আপনাদের সাথে একটু দেখে নিচ্ছি। তো এখানে শুধু আপনাদের সাথে শেয়ার করছি আমার বড় বোন কি কি কেনাকাটা করছে তাই, আর আমার ভাবি অনেক কিছু কিনেছে, তারপর আমিও অনেক কিছু কিনেছি মিনহার জন্য, তা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আবারও বললাম। তারপর একটা টেবিলের জন্য সাদা পাটি কিনে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো মার্কেটগুলি, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দেবেন। আর এত কম মার্কেটও কিন্তু এখানে অনেক টাকার শপিং ছিল। তো আয়শার যেই ম্যাট্রেসের শ্যাম্পু ছিল ওইগুলি কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো ছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।